দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সময়ের কণ্ঠস্বরের ফেসবুকে। আমরা এই মুহূর্তে আছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। দর্শক, আপনারা যেমনটি জানেন, বিগত শুক্রবার ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী এবং গণ জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি যে গুলিবিদ্ধ হন, তিনি কিন্তু এই মুহূর্তে এই এভারকেয়ার হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন। দর্শক, শেষ খবর পাওয়া পর্যন্ত যেমনটি জানা গিয়েছে, আজ দুপুরেই কিন্তু এই শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হবে। গত দুই দিন ধরে ওসমান হাদির চিকিৎসার জন্য সরকার সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং মালয়েশিয়ার বেশ কয়েকটি হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে পরে পরিবার এবং সরকারের সমন্বয়ে এই সিদ্ধান্তটি নেওয়া হয়। দর্শক, আপনারা যেমনটি জানেন, ইতিমধ্যেই প্রয়োজনীয় মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসক দল এবং ভ্রমণ সংক্রান্ত যে প্রস্তুতিগুলো রয়েছে সেই সব প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে। হাদিকে বহন করার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্সটি, সেটি দুপুর দেড়টায় ঢাকা থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডয়নের জন্য অনুমতি চেয়েছে সরকারের কাছ থেকে। তবে হাদির সঙ্গে চিকিৎসার যে সফর সঙ্গী হিসেবে কে কে যাচ্ছেন সেটি কিন্তু এখনও নিশ্চিত হওয়া যায়নি। দর্শক, আপনারা জানেন, চিকিৎসা সংক্রান্ত ব্যয় সেটি ইতিমধ্যেই কিন্তু রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে বলে ঘোষণা করা হয়েছে। তার চিকিৎসা প্রক্রিয়ার সার্বক্ষণিক পর্যবেক্ষণ রাখার জন্য সংশ্লিষ্টদের যথাযথ পর্যবেক্ষণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তার দ্রুততা দ্রুততা দ্রুত তার সুস্থতা এবং তার যে সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়ে দোয়া ও প্রার্থনা চেয়েছেন প্রধান উপদেষ্টা। দর্শক, এই ছিল এভারকেয়ার হাসপাতাল থেকে যে আমাদের যে সর্বশেষ পরিস্থিতি সেটি। সময়ের কণ্ঠস্বরের সাথে থাকার জন্য ধন্যবাদ।